আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বাড়িতে আসলে আসলে বোনদের সাথে কথা বলা আসলে শেষই হয় না, যত কথা বলি তত কথাই থাকে। তো তো সকালে ঘুম থেকে উঠে যখন আমার এই পিছনের এই মাঠটাতে বাউন্ডারি করা দেখলাম, আমার কাছে অনেক কষ্ট লাগলো। কারণ আমাদের এইখানে হচ্ছে এই একটাই মাঠ ছিল আপাতত, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারতো, কিন্তু এখন এটাও আর নাই। তো যাই হোক, কিছু করার নাই, যার জমি সে তো কাজ করবেই, এটাই স্বাভাবিক। জাম গাছের ডালার মধ্যে নোয়া ঝুলছে, কিন্তু এখন দেখেন এই যে এখানে বাউন্ডারি দেওয়া লইছে। হ্যাঁ, বাউন্ডারি দেওয়া হয়ে গেছে। এখন আর কেমনে পর বাচ্চারা খেলাধুলা করবো, ওইভাবে তো খেলাধুলা করতেই পারবে না। এই যে মাটি ইট রাখা আছে এখানে, এই এরকম একটা পরিবেশে তো বাচ্চারা খেলতেই পারবে না। আসলে এটা তো আর কিছু করার নাই, যাদের জমি তারা তো তাদের কাজ করবেই। আর এই যে এইখানে যে সামনে, আমার সামনে বরাবর যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারির পিছনে পুরাটা এখানে খোলা মাঠ ছিল, এখানে আমরা খেলাধুলা করছি। তারপর এই মাঠে তো আমরা খেলাধুলা করছিও। সাথে এই যে এইখানের যে গাছগুলো দেখা যাচ্ছে, গাছের এইখানে একটা মাঠ ছিল, এখানে আমরা খেলাধুলা করছি। এখানে ওই যে বাউন্ডারি দেওয়া হয়ে গেছে। মানে সব জায়গায় এখন বাগযোগ কইরা সবাই সবার জায়গা সবাই বুঝে নিতেছে, সবাই সবার জায়গায় কাজ করতেছে। আসলে এইটাই স্বাভাবিক। কিন্তু আসলে মাঠ যদি না থাকে, বাচ্চাদের শৈশবটা ওইভাবে সুন্দরভাবে কাটেই না। শৈশবে যদি একটা ছোট ভালো খেলার মাঠই না থাকলো, তাহলে শৈশবটাই তো উপভোগ করা হলো না। কারণ আমরা যখন ছোট ছিলাম, আমরা একসাথে অনেক অনেক পাড়ার একসাথে সবাই একসাথে খেলাধুলা করতাম, অনেক ভালো লাগতো, অনেক স্মৃতি। কত সময় মায়ের হাতে মার খেয়েছি, ডাকতে ডাকতে মা ক্লান্ত হয়ে গেছে, বাড়িতেই যাই নাই, খেলার মধ্যেই ছিলাম। তো এখনকার বাচ্চারা আসলে ঘরের চার দেওয়ালের মধ্যেই বন্দি, এইটাই আসলে এখন। কিন্তু এখনকার বাচ্চারা সেই সুযোগ সুবিধাটা আর আসলে পায় না। আমাদের বাচ্চাদেরকে আমরা সেই সুযোগ সুবিধা দিতে পারি না, কারণ হচ্ছে এরকম যেই জায়গায় মাঠ থাকুক না কেন, সবাই সবার জায়গায় কিছু না কিছু করে, কিছু না কিছু কাজ শুরু করে দেয়। ওইভাবে আর এখন আর মাঠঘাট নাই বললেই পারা যায় আর কি। তো আমাদের এখানে অনেক খোলামেলা ছিল, এখন সব জায়গায়।
গতকালকে যে লাউ পাতাগুলো আনছিলাম ওইগুলা দিয়ে গতকালকে আর আমরা শুটকির বড়া বানাতে পারি নাই। তো আজকে সকালে মা সকালের নাস্তায় খুদের ভাত রান্না করতেছে, তো খুদের ভাতের সাথে শুটকির বড়াও অনেক ভালো লাগে খেতে। তো ভাবলাম আজকে সকালেই বানাই। তো এদিকে সকালে এই যে মা মরিচ বাইটা রাখছে, পেঁয়াজ আর শুটকি, তারপর সবকিছু একদম রেডি করে রাখে। কাঁচা সবকিছু একসাথে মিক্স করে তারপরে পাতার মধ্যে দিয়ে শুধু ডাইরেক্ট মানে ভাজে, তেলের মধ্যে ভাজে, কিন্তু আমার একটু হালকা ভুনা করে না নিলে ভালো লাগে না।
তো এই যে তারপর একদম রান্নাঘরে চলে গিয়েছি, যাই প্রথমে কড়াইটা বসাই দিয়ে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে রসুন কুচি দিয়ে দিয়েছি। আর আমি সবসময় যে কোনো শুটকি রান্নার ক্ষেত্রে প্রথমে রসুন কুচি দিই, তারপরে শুটকি দিই। তো আজকে তো আমি নোনা ইলিশ শুটকি ভুনা করতেছি। তো এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে পাটায় বেটে রাখা মরিচের বাটা দিতাছি। তো এই পাটায় বেটে রাখা মরিচ বা পাটায় বাটা যে কোনো মশলা দিয়ে রান্না করলে আসলে সেই রান্নার স্বাদ অনেক গুণ বেশি বেড়ে যায়। তো এখানে এখন আমি একটু দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো এই তো এই অল্প কিছু উপকরণ দিয়ে আমি আজকে আমার ইলিশের শুটকির বড়ার জন্য শুটকিটা রেডি করলাম।
যে হালকা করে আমার এই শুটকিটা একটু মিক্স করা হয়ে গেছে। এটা এত ভালোভাবে রান্না করব না, শুধু হালকা করে সবকিছু একসাথে ভালোভাবে মিশাই নিছি। আর একটু পেঁয়াজটাও একটু নরম করে নিছি, এতটুকু এটার কাজ এখন। তারপরে পাতার মধ্যে দিয়া তারপরে ভাজবো। চামচ দাও তো তিন্নি।
তো এই যে লাউ পাতাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো তারপরে এখান থেকে শুটকি, যে শুটকিটা আমি হালকা করে ভুনা করে নিয়ে এসেছি, ওই শুটকিটাই আমি এখন একটু একটু করে ভিতরে দিব। দিয়ে তারপরে এই শুটকির পাতাটা চারিদিক থেকে এরকম ফোল্ড করে দিলে খুব সুন্দরভাবে থাকে, কোনো সমস্যা হয় না। আর এটা আমি কখনো সুতা দিয়ে বাঁধি না, এভাবে ভাঁজ করে রেখে দিলে খুব সুন্দরভাবেই থাকে। তো এই যে আরও একটা শুটকি দেখেন, আপনাদেরকে দেখায়, আপনাদের দেখার সুবিধার্থে আমি এখানে আরও একটা শুটকি কীভাবে আমি পাতার মধ্যে দিয়ে তারপর এটা ভাঁজ করে সেটা দেখাইতেছি। তো এই পাতাটা একটু বড়, তাই এটার মধ্যে একটু বেশি করে শুটকি নিলাম। আর এই যে দুই সাইড থেকে ভাঁজ দিয়ে দিলাম, সামনে এবং পেছন থেকে খুব সুন্দর করে ভাঁজ দিয়ে তারপরে যে এখন আমি এটা রেখে দিব, কোনোভাবে এটা খোলার কোনো চান্স নাই, খুব সুন্দরভাবেই থাকে। আর ভাজার সময়ও কোনো রকম কোনো সমস্যা হয় না।
এরকম দুইটা পাতা একসাথে নিয়া তারপরে এই যে একটা লাউ পাতার উপরে আরেকটা দিয়ে তারপরে শেষের শুটকিটাও আমি ভিতরে দিয়ে একরকম ভাঁজ করে দিতেছি। এই যে শেষ, এটা পরে করব। আর এই যে সকালের জন্য একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা নিচ্ছি সকালের জন্য, এতটুকুই যথেষ্ট। আর এগুলা নাস্তা টাস্তা খায় তারপরে আবার এগুলা ভাজবো।
তো এখন এই যে একটা কড়াই তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপরে এখন একটা একটা করে শুটকিগুলো দিয়ে দিব। তো শুটকিগুলো ভাজ দেওয়ার পরে যখন তেলে দিই, তেলে দেওয়ার পরে পাতাগুলো আরও সুন্দরভাবে তেলের গরমে, কড়াইয়ের গরমে সেট হয়ে যায়, তখন আরও খোলার কোনো সম্ভাবনা থাকে না। তো এখানে একটা একটা করে সুন্দর করে আমি শুটকিগুলো এই যে দিয়ে দিলাম। আর এই শুটকিগুলো যেহেতু ভিতরে পুরোপুরি রান্না করা না, তাই খুবই অল্প আছে, আস্তে আস্তে বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে আমি এই শুটকিগুলো খুবই সুন্দরভাবে রান্না করেছি। আর একটু ঢেকে দিয়েছি, আবার একটু ঢাকনা খুলে এইভাবে রান্না করে এই যে নিয়ে আসছি শুটকির বড়া, দেখতেই পাচ্ছেন। আর আজকে সকাল
খুদের ভাতের সাথে আমাদের ভর্তা বার্তি সব রেডি। আলুর ভর্তা, লাউ পাতার ভর্তা, এই জায়গায় একটু নোহার লেগে একটু মরিচ কম দিয়ে ভর্তা বানাইছে মা, কালিজিরার ভর্তা, তারপর হচ্ছে এই যে বড়া বানাইছি ইলিশ শুটকির লতি, আর হচ্ছে বোম্বাই মরিচের আচার। গতকালকে তিন নিয়ে আমগুলা কাইটা দিছে, তো গতকালকে পুরোপুরি শুকায় নাই, আজকে আবার এগুলা এই যে এখানে টাল, টালের মধ্যে রোদ্রে দিব যত ভালোভাবে শুকায়। দিলে পরে যাইবো আবার।
খালি কোনো মতো থো যাতে না পড়ে।
ভালোভাবে দুই দিন রোদ দিয়া তারপরে আমের আচার বানাইলে অনেক ভালো হয়। আর আচারগুলো আমি নিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে এগুলো ভালোভাবে শুকানোর পরে আচার দিতে তো একটু সময় লাগে। আচারগুলো মা বানায় রাখবে, পরবর্তীতে যখন মা বা আন্নি তিনি কেউ আমাদের বাড়িতে যাবে তখন ওরা নিয়ে যাবে।
আবার কি খাইতেছে যেন নোহা, কি খাইতেছো তুমি?
মোমো।
মোমো? মোমো কে বানাইছে?
মামুনি।
মামুনি? মোমো তোমার কি প্রিয়? অনেক ভাল লাগে খাইতে?
হুম। হুম।
খাও, মজা হয়েছে? কেমন মজা?
ভালো মজা। তোমরা একটু খেয়ে দেখো।
আমরা একটু খাই দেখতাম।
হুম।
তুমি দিবা আমাদের? এটা তো তোমার ফেভারিট মোমো।
হুম।
সকালে নাস্তা টাস্তা খাওয়ার পর আসলে নুহা অনেক বায়না করলো ওর মামুনি আর ওর মামুনের কাছে যে আমি মোমো খাবো। তো ওর আবদারে বানানো হয়েছিল মোমো। আসলে এই মোমোটা অনেক ভালো হয়েছে। আর তারপরে দুপুর হয়ে গেল, দুপুরে মেয়েকে আগে গোসল করাই দিলাম, তারপরে আমি গোসল করে আসলাম। আর আমি গোসল করে আসতে আসতে নুহার চুলগুলোও শুকায় গেছে, তাই নুহার চুলগুলো ঠিক করে আশ্রয় দিতেছি। আর এখন নুহারে ভাত খাওয়াই দিব। তো নুহার জন্য এখানে সালাদ নিলাম আর ভাত আর মাংস নিলাম। আজকে আমাদের বাড়িতে মাংস রান্না করা হয়েছে। আর নুহার আসলে সকালের নাস্তা
আর রাতের খাবারে অনেক প্রকার অনীহা থাকে, ও একদম খেতেই চায় না, কিন্তু একমাত্র দুপুরের খাবারটাই ও চুপ করে লক্ষ্মী মেয়ে হয়ে বসে বসে খায়। তো আমি তাই সব সময় যে নুহারে আমার যত কর্মব্যস্ততায় থাকি না কেন আমি আমার কাজের মধ্যে, তো সবসময় আমি চেষ্টা করি দুপুরে নুহারে আমি বসে নিজে বসে থেকে খাওয়াই। তো এই যে আজকে আমাদের বাড়িতে রান্না করা হয়েছে হচ্ছে সিদ্ধ ভাত, আর সাথে তিনি খুব সুন্দর করে একটা সালাদ বানাইলো, চিচিঙ্গা ভাজি করা হয়েছে ডিম দিয়া, আর এই যে এখানে পাঙ্কাশ মাছ ভুনা করা হয়েছে, আর সাথে রান্না করা হয়েছে এই যে মহিষের মাংস। তো একসাথে আসলে বাড়িতে যে সবাই মিলে খাওয়ার তৃপ্তি অন্যরকম। আমি বাড়িতে গেলে সব সময় চেষ্টা করি সবার সাথে বসেই খাওয়ার। আব্বু মা দুই বোন আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করছি। তো এখানে আমাদের আমি আর তিন্নি আছি, আন্নি আমাদের ভিডিওটা করে দিয়েছে। আর আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
আবারও তুমি হাতে মেহেদি পরছো কেন?
আর মেহেদি যতদিন থাকবে নোহাও ততদিন মেহেদি দিবে।
তারপর বিকেলে আসলো আমাদের জন্য একটা ইনভিটেশন। এখানে আপনাদের ভাইয়ের নাম লেখা হইলো শামসুজ্জামান। হয়তো এখানে আমাদের যাওয়া হবে না। আর এই ছিল আমার বাবার বাড়ির দ্বিতীয় দিনের ভ্লগ।
আল্লাহ হাফেজ।